আচ্ছা, মৃত্যু মানে কি সব শেষ? আপনিও কি তাই বিশ্বাস করেন? না, মৃত্যু মানে সব শেষ নয়। অন্ত অস্তি প্রারম্ভ, মানে যেখানেই শেষ সেখান থেকে আবার নতুন শুরু। এটা সব ক্ষেত্রেই প্রযোজ্য। তো মৃত্যু হলো এক অদৃশ্য দরজা, যেখান থেকে আত্মার আরেকটা নতুন যাত্রা শুরু হয়, যেখানে নেই কোনো আলো, নেই কোনো দিক নির্দেশ, শুধু করতে হয় অপেক্ষা। কিসের অপেক্ষা? মুক্তির অপেক্ষা, শান্তির অপেক্ষা, মোক্ষ লাভের অপেক্ষা আর নতুন শরীরের অপেক্ষা। আর সেই অন্ধকার পথকে আলোকিত করতে হয় তার সন্তান বা নিকট আত্মীয়দের পিণ্ডদানের মাধ্যমে। চাল, তিল, ঘি দিয়ে তৈরি সেই ছোট্ট পিণ্ডই হচ্ছে আত্মার আশ্রয়, তার মুক্তির পথ ও যার মাধ্যমে সে নতুন শরীর পায় এবং আগামী দিনের পথ চলার শক্তি যোগায় এবং শুরু করে তার কর্মফল ভোগ এবং মোক্ষ লাভের যাত্রা। আজকের এই ভিডিওতে আমরা চারটি টপিক নিয়ে আলোচনা করব। এক, পিণ্ডদান কি এবং কেন করা হয়। দুই, পিণ্ডদানের মাধ্যমে কীভাবে আত্মার শরীর গড়ে ওঠে। তিন, গয়াতেই কেন পিণ্ডদান করা হয় এবং চার, পিণ্ডদানের খাবার কাককে কেন খাওয়ানো হয়। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। তো পিণ্ডদান কি এবং কেন করা হয়? পিণ্ডদান হচ্ছে হিন্দু ধর্মের একটা গুরুত্বপূর্ণ নিয়ম, যা মৃত ব্যক্তির আত্মার উদ্দেশ্যে তার শান্তি কামনা ও মোক্ষ লাভের জন্য করা হয়। এই নিয়মে মূলত চাল, তিল, ঘি দিয়ে একটা গোলাকার নৈবেদ্য তৈরি করা হয়। এটাকে বলা হয় পিণ্ড এবং এটি উৎসর্গ করার মাধ্যমে এই কাজটি সম্পন্ন করা হয়। এটি মূলত সেই আত্মার ভোজন, যা তাকে পরবর্তী এক বছর যমলোকে যাত্রার জন্য তাকে শক্তি যোগাবে। পিণ্ডদান সাধারণত পিতৃপক্ষে করা হয়। গয়া, বারাণসী, হরিদ্বার, প্রয়াগরাজ বিভিন্ন স্থানে গঙ্গার ধারে এই পিণ্ডদান সম্পন্ন করা হয়। মৃত্যুর পর আত্মা এক বিশেষ অবস্থায় থাকে। সে ক্ষুধার্ত, সে খাবার চায়, সে কথা বলতে চায়, সে তার তৃষ্ণা পায়, ঠিক আছে, এবং সে মোক্ষ লাভের জন্য ছটফট করতে থাকে। পুরাণে বলা আছে যে অন্নদানম পরম দানম বিদ্যাদানম তত পরম পিতৃঋণ বিমোচনম চ পিণ্ডদানম বিধীয়তে। মানে কি বলছে যে অন্নদান হচ্ছে বড় দান, তার চেয়েও বড় দান হচ্ছে বিদ্যা দান করা, এবং যদি পিতৃঋণ থেকে মুক্তি পেতে চাও তাহলে পিণ্ডদান হচ্ছে সবচেয়ে বড় দান। পিতৃপক্ষে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান ইত্যাদি করা হয়ে থাকে এবং যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় তো তার মৃত্যুর 13 বা 15 দিনের মধ্যে তার ঘাট, শ্রাদ্ধ বা তিরোদশা, যেটাকে মৎস্যমুখীও বলা হয়, ইত্যাদি কাজ সম্পন্ন করা হয় এবং সেই সময় এই পিণ্ডদানের মাধ্যমে তার আত্মাকে তৃপ্ত বা শান্ত করা হয়। কিন্তু মৃত ব্যক্তির উদ্দেশ্যে যদি পিণ্ডদান না করা হয় তাহলে কি হয় জানেন?
গরুড় পুরাণ অনুযায়ী যদি কোনো ব্যক্তির স্বাভাবিক অকাল বা অপঘাতে মৃত্যুর পর ওই ব্যক্তির উদ্দেশ্যে সঠিকভাবে পিণ্ডদান না করা হলে সেই ব্যক্তির আত্মা প্রেত যোনি প্রাপ্ত হয় এবং কোটি কোটি বছর ধরে কোনো দেহ ছাড়া, কোনো দিশা ছাড়া অতৃপ্ত আত্মা হয়ে চারিদিকে ঘুরতে থাকে। সে কারোর সঙ্গে কথা বলতে পারে না, কাউকে কিছু বলতে পারে না, শুধু ছটফট করে এবং কোটি কোটি বছর অতিবাহিত হওয়ার পরেও তার কর্মফলে নাশ হয় না। যতক্ষণ না সে নিজের পাপকর্মের দণ্ড ভোগ করছে ততক্ষণ সে মনুষ্য শরীর লাভও করতে পারে না। পুরাণে এই কারণে 10 দিন পর্যন্ত পিণ্ডদানের উল্লেখ করা আছে। এই সময়টা সে প্রচণ্ড যন্ত্রণার মধ্যে দিয়ে যায়। তাই শুধুমাত্র সন্তান বা নিকট আত্মীয়ের তর্পণ বা পিণ্ডদানই তাকে মোক্ষ লাভের দিকে এগিয়ে দিতে পারে। এখন আসি সেই রহস্যময় বিষয়ের দিকে, কিভাবে পিণ্ডদানের মাধ্যমে আত্মার শরীর গড়ে ওঠে। গরুড় পুরাণ বলছে সন্তানের দেওয়া পিণ্ডকে 4 ভাগে বিভক্ত করা হয়। প্রথম দুটি অংশ প্রেতের শরীরে পঞ্চভূতের পুষ্টি যোগান দেয়, তৃতীয় অংশ যমদূতেরা লাভ করে এবং চতুর্থ বা শেষ অংশ প্রেতরূপী জীবেদের খাবার হয়। এভাবে 9টি রাত ও দিনে দেয়া সেই পিণ্ড লাভ করে প্রেতের শরীর নির্মিত হয় এবং দশম দিনে প্রাপ্ত পিণ্ড তাকে শক্তি প্রদান করে। এই পিণ্ডদানের মাধ্যমে পুনরায় তার একাল শরীরের নির্মাণ হয় এবং এই শরীরের সাহায্যেই সেই আত্মা যমলোকের পথে নানান শুভ ও অশুভ কর্মফল ভোগ করতে করতে যায়। পুরাণ মতে 10 দিন ধরে দিয়ে থাকা পিণ্ডের মাধ্যমে আত্মার বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়। যেমন প্রথম দিনের যে পিণ্ড দেওয়া হয় তা দিয়ে তৈরি হয় মাথা, দ্বিতীয় দিনের পিণ্ডের মাধ্যমে তৈরি হয় ঘাড় ও কাঁধ এবং তৃতীয় দিনের পিণ্ডের মাধ্যমে তৈরি হয় হৃদয়। আবার চতুর্থ দিনের পিণ্ডের সাহায্যে পিঠ, পঞ্চম দিনের পিণ্ডের সাহায্যে নাভি এবং ষষ্ঠ ও সপ্তম দিনের পিণ্ডের সাহায্যে যথাক্রমে কোমর এবং গুপ্তাঙ্গের নির্মাণ হয়। অষ্টম দিনের পিণ্ডের সাহায্যে জঙ্ঘা এবং নবম দিনের পিণ্ডের সাহায্যে হাঁটু ও পা তৈরি হয়। এভাবে 9 দিনের 9টি পিণ্ডে সেই প্রেতাত্মা দেহ লাভ করে। অবশেষে দশম দিনের পিণ্ডটি তার খিদে ও তৃষ্ণা জাগ্রত করে। গরুড় পুরাণ অনুযায়ী পিণ্ডের মাধ্যমে গড়ে ওঠা শরীর লাভের পর সেই জীবাত্মা 11 এবং 12তম দিনে এই দুদিন ভোজন করে। তারপর 13তম দিনে যমদূতের সঙ্গে পৃথিবীর মায়া কাটিয়ে এবং তার নিকট আত্মীয় পরিজনের মায়া কাটিয়ে যমলোকের দিকে অগ্রসর হয়। এটা সময় লাগে প্রায় 1 বছর। এই জন্য বলে 1 বছর কোনো শুভ কাজ বাড়িতে করতে নেই কোনো আত্মীয়র মৃত্যুর পরে। ওকে, তো এই 1 বছর যাত্রাপথে তার কর্ম অনুযায়ী সে ফল ভোগ করে। বিভিন্ন বৈতরণী নদী, বিভিন্ন কাঁটা তারের ওপর তাকে নিয়ে যাওয়া হয়, বিভিন্ন রকম তার শাস্তি সে পায়। সে যেমন কর্ম করেছে সেরকম ফল ভোগ করতে করতে সে যায়। তো এই হচ্ছে পিণ্ডদানের মাহাত্ম্য।
এবারে আসি গয়াতেই কেন পিণ্ডদান করতে হয়। পৌরাণিক কথা অনুসারে গয়াতে রাজা দশরথের মৃত্যুর পর তার পিণ্ডদান করেছিলেন স্বয়ং শ্রীরামচন্দ্র। শ্রীরামচন্দ্র করেননি, করেছিলেন জানকী মাতা মানে মা সীতা। তো সেটা আমি একটা অন্য ভিডিওতে আলোচনা করব। তো গয়াসুর নামে এক অসুরের নাম থেকে এই জায়গার নাম হয় গয়া। তো গয়াসুরকে শ্রী বিষ্ণু বরদান দিয়েছিলেন যে তোমাকে স্পর্শ করা মাত্রই সুর, অসুর, পাপী, ঋষি, মুনি, ভূত, প্রেত, পিশাচ সবাই পবিত্র হয়ে যাবে এবং তারা মুক্তি লাভ করবে, মানে মোক্ষ লাভ করবে। এর ফলে তো পাপ চরম সীমায় বাড়তে লাগলো। পাপীরাও চরম পাপ করে শুধুমাত্র গয়াসুরের দর্শন করে পাপ থেকে মুক্ত হতে লাগলো। এর ফলে নরক ফাঁকা হয়ে গেল, যমলোকে পাপ পুণ্যের হিসাব বিঘ্নিত হয়ে গেল। যমরাজ তো পড়ে গেলেন চিন্তায়। যমরাজ সমেত সমস্ত দেবতারা ব্রহ্মাদেবের শরণাপন্ন হলেন। ব্রহ্মাদেবের আদেশে গয়াসুরের দেহের ওপর একটা পবিত্র যজ্ঞ শুরু হলো এবং সমস্ত দেবতারা মিলে গয়াসুরকে শুইয়ে দিয়ে তার শরীরের উপর পা রাখেন যাতে গয়াসুর নড়তে না পারেন। কিন্তু তবুও গয়াসুর থামছিলেন না এবং শেষে শ্রীবিষ্ণু এসে গয়াসুরের বুকের ওপর পা রাখেন। তবে গয়াসুর স্থির হয়। তখন গয়াসুর নিজের ভুলটা বুঝতে পারেন যে তিনি কি করছিলেন। তখন বলেন, হে প্রভু, আপনি আদেশ করলেই আমি আগেই স্থির হয়ে যেতাম। তখন গয়াসুর বলেন, হে প্রভু, আমাকে আশীর্বাদ দিন যাতে আমার এই পবিত্র দেহ এখানে পাথর রূপে থাকতে পারেন। তখন শ্রীবিষ্ণু আশীর্বাদ দেন যে এই গয়াতে যে পিণ্ডদান করবেন তার বা তার সাত পুরুষের মোক্ষ বা মুক্তি লাভ হবে। সেই থেকে এই গয়া হয়ে ওঠে পিতৃতর্পণ ও মোক্ষের শ্রেষ্ঠ তীর্থভূমি, যেখানে আত্মার মোক্ষ লাভ হয়। পুরাণ অনুযায়ী গয়াতে অবস্থিত বিষ্ণুপদ মন্দিরে পুজো করে মৃত আত্মীয়ের শেষকৃত্যের যে ছাই, সেই ছাই গয়াতে গঙ্গায় বিসর্জন দিলে সেই আত্মীয়ের আত্মার মোক্ষ লাভ হয়, এমনই বিষ্ণু বরদান দিয়েছিলেন। এবং বেদে বর্ণিত আছে মানুষকে প্রধানত তিনটি ঋণ শোধ করতে হয়। এক পিতৃঋণ, দুই দেবঋণ এবং তিন হচ্ছে ঋষি ঋণ। ওকে, এবং সারা বছর গয়াতে এই পিণ্ডদানের প্রক্রিয়া চলতে থাকে। তবে পিণ্ডদানের উপযুক্ত সময় হচ্ছে পিতৃপক্ষ, যেটা আশ্বিন মাসে হয়, মানে দুর্গাপূজার ঠিক আগে। এই সময় প্রতি বছর বহু মানুষ গয়াতে আসে, তাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে পিণ্ড দিয়ে যান। তবে পিণ্ডদানের প্রক্রিয়াটি তিনটি ভাগে ভাগ করা হয়। প্রথমত স্নান বা সংকল্প, দুই হচ্ছে পিণ্ডদান এবং তিন হচ্ছে তর্পণ। প্রথমে গঙ্গায় স্নান করে প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে পূজা করতে হয়। এরপরে পাঁচটা দেবতা এবং নবগ্রহের উদ্দেশ্যে অর্ঘ্য দিয়ে তর্পণ করতে হয়। অনেকে পিতৃপক্ষ চলাকালীন জল এবং তিল বীজ দিয়েও তর্পণ করেন। তো এই হচ্ছে গয়ার মাহাত্ম্য। এবারে আসি শেষ পয়েন্ট, পিণ্ডদানের খাবার কাক কেন খায়? গরুড় পুরাণ অনুসারে কাককে যমরাজের প্রতীক মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে শ্রাদ্ধের সময় কাক খাবার খেলে তা পিতৃপুরুষদের আত্মাকে শান্তি দেয় এবং যমরাজও প্রসন্ন হয়।
গরুড় পুরাণে বলা আছে, কাককে খাবার খাওয়ালে তা পূর্বপুরুষদের আত্মাকে শান্তি দেয়, তাদের খাবার যোগায় এবং তাদের মোক্ষ লাভ করতে সাহায্য করে। শাস্ত্রে আরও বলে যে শ্রাদ্ধের সময় ব্রাহ্মণ ভোজন যতটা গুরুত্বপূর্ণ তেমনই গুরুত্বপূর্ণ কাককে খাবার খাওয়ানো। পিতৃপক্ষের সময় বা শ্রাদ্ধ করার সময় যদি বাড়ির উঠানে কাক এসে বসে তো এটাকে খুব শুভ ইঙ্গিত বলে মনে করা হয় এবং যদি আপনার দেয়া খাবার কাকটি খেয়ে ফেলে তো এটা খুবই শুভ, এটা ইঙ্গিত দেয় যে আপনার পূর্বপুরুষরা আপনার কাজে খুবই প্রসন্ন হয়েছেন। তো এই হচ্ছে কারণ যে পিণ্ডদানের খাবার কাককে খাওয়ানো হয়। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লিখে জানিও, ভিডিওর কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে, এবং ভিডিওটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবং চ্যানেলে যদি প্রথমবার আসো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও টপিকে ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আসি, দেখা হবে পরে কোনো নতুন এপিসোডে। নমস্কার।